গন্ডাছড়ায় জনজাতি যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শান্তি সম্প্রীতি বজায় রেখে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তুলে শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনুর ব্রু সংগ্রমা মহৎ সামাজিক সংস্থা শনিবার এক সাংবাদিক সম্মেলনে এই সামাজিক সংস্থার রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং, সংস্থার সমাজ অধিপতি খবারাম রিয়াং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বীরচন্দ্র মনু সংগ্রমা সামাজিক সংস্থার প্রধান কার্যালয়ে জেনারেল সেক্রেটারি খনারাম গন্ডাছড়ায় পরমেশ্বর রিয়াং হত্যার ঘটনায় জড়িতদের সংস্থার পক্ষ থেকে ফাঁসির দাবি জানান এবং নিহতের পরিবারে যেন চাকরি প্রদান করা হয় এই আবেদন করেন। তাছাড়া ক্ষতিগ্রস্তদের পরিবারে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হয়।
Kau Bru তথা
Press meet khemo khe গত 7/7/2024
তত্ত্ব পরিবারদেরকে সমবেদনা জ্ঞাপন করব। সাথে সাথে আমরা সরকারের নিকট এবং প্রশাসনের নিকট আমাদের বিনম্র বিনীত অনুরোধ থাকবে যাতে সেই এলাকার শান্তি, সম্প্রতি, সংহতি যাতে অটুট রাখার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। বিশেষভাবে আমরা আমাদের সাংগঠনিক পক্ষ থেকে সরকারের নিকট সনিবদ্ধভাবে আমরা অনুরোধ এবং আবেদন জ্ঞাপন করব যাতে সেই ঘাতক খুনিদেরকে সমুচিত শাস্তি তথা ফাঁসি প্রদান করা হয়, সেটার জন্য আমাদের জোরালো দাবি থাকবে। পাশাপাশি আমরা আরক্ষা দপ্তর এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের নিকট আমাদের চূড়ান্ত আবেদন অনুরোধ থাকবে, সেই ক্ষতিগ্রস্ত পরিবার এবং স্বজন যারা হারিয়েছেন তাদেরকে পর্যাপ্ত পরিমাণের ক্ষতিপূরণ সমেত উক্ত পরিবারে যেন তেন প্রকারেণ একটা সরকারি চাকরি প্রদান করার জন্য এটা মানবিক ক্ষেত্রে মানবিকভাবে যাতে কনসিডার করা হয়।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।